এ যেন এক আজব আবিষ্কার। সনিয়াটা গ্রামের চর এলাকায় সোলার দিয়ে তৈরি করা হয়েছে এই সেচ পাম্প। চর এলাকায় কারেন্ট না থাকার কারণে এই মেশিনটা তৈরি করা হয়েছে। আপনারা জানেন কারেন্টের ইউনিটের দর এবং জ্বালানি তেলের দাম দিন দিন কিন্তু ঊর্ধ্বমুখী। এইটা যদি একবার তৈরি করতে পারেন মাত্র 1.5 লক্ষ টাকা খরচ করে, তাহলে 15 থেকে 20 বছর আর কোনো আপনার বাড়তি খরচ করতে হবে না। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আবাদি জমি, এই সবগুলো আবাদি জমি এই সোলার মেশিনে চলে। কারেন্ট এবং ব্যাটারিবিহীন এই সোলার সেচ পাম্পটি সম্পূর্ণ শব্দ দূষণ এবং পরিবেশ মুক্ত। চলুন আমরা এই সোলার সেচ পাম্পের মালিক করিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ ভাই, এই মেশিনটা কি আপনার?
হ্যাঁ ভাই, আমার এই সূর্য মেশিনটা আমারই। হ্যাঁ, এই জিনিসটা আমি করছি, আমার নিজের কিছু জমি জমি আছে, আর আমার জমির সাথে আর কৃষকরা আবাদপাতি করে, এই জন্য করছি। কিন্তু লাভ তেমন না, ওই একই প্রায়, কিন্তু বরঞ্চ আমার টাকাটা একযোগে বেশি টাকা গেছে, তবে ওটা সমস্যা নাই, কিন্তু সুযোগ সুবিধার জন্যে এই জিনিসটা ব্যবহার করা আমাকে খুবই ভালো।
এই সোলাতে যে জমিগুলো দেখা গেছে, এই সবগুলো জমি কি আপনার এই মেশিনে সেচ দেয়?
ভাই এই লাইন দেওয়া প্রায় আমার এই জমি আছে, এটি মনে করেন যে 150 বিঘা জমির মধ্যে আমি পানি সেচি। গরমের ভিতরে সমস্যাটা কী হয় ভাই, গরমের ভিতরে যে এখন মনে করেন যে ধরেন চাপ করে দেবি পানি সেচা, কারেন্ট যদি ডিস্টার্ব করে ভাই, আপনি টাইম মতো পাঁচজন মানুষ হচ্ছেন একসাথে পানি সেচবে, ড্রেনের ভিতরে পানি যায়নি ভি পর্যন্ত, আপনার কারেন্ট চলে গেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কারেন্টের মেশিনে কত সময় কারেন্ট থাকে না, অনেক সমস্যা হয়, জমি অনেক সেচ দেওয়া ভেজাল হয়ে যায়, গরমের টাইমে যে বিদ্যুতের একটা সংকট, আপনার এখানে সেই সংকটটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, এটার দিকে সুযোগ সুবিধার জন্য মনে করেন যে আমি এই জিনিসটা করছি, মানে
এতে আপনার গ্রামের মানুষেরও উপকার হচ্ছে, আপনিও চলতে পারছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি ভালো।
এখানে তো আপনার প্রায় অনেক টাকা ব্যয় করা লাগছে, তাই না?
হ্যাঁ ভাই, বহু টাকা ব্যয় করা লাগছে।
যাক, এই টাকা ব্যয় করলেও আপনার এখানে মনে করেন কারেন্টের সংকটটা দেখা দিচ্ছে না। আর মূল কথা হচ্ছে গিয়ে গ্রামের মানুষ শান্তিভাবে সেচ দিতে পারতেছে।
মানুষের দম আছে, কিন্তু জমির দম নেই।
বুঝছি, মানে ফসলের উপরে ফসল হতেই।
মানে ফসলের উপরে ফসল হয়, বাগুন হয়, মরিচ হয়, এই দেখেন শস্য আছে, ভুট্টা আছে, সব সময় এখন আবার লাগে আছে। তো আমি একটা আশা করছিলাম, চেষ্টা করছি এবং করেওছি, আল্লাহ করবে দিছে দিয়ে করছি ভাই, আমাকে দোয়া আশীর্বাদে। এখন বর্তমান এই জিনিসটা আর আমার কাছে কেউ বলতে পারে না যে ভাই কারেন্ট নাই, জমি সেচমু।